S নামের মানুষদের আজ পাঁচই ফেব্রুয়ারি বুধবার ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। আমরা সকালে ঘুম থেকে উঠেই যেদিকে চোখ রাখি সেটি হচ্ছে রাশিফলের উপর, সারাটা দিন কেমন যাবে। তাই আজ বুধবার আপনার জন্য কেমন হতে চলেছে। প্রথমত বলা হচ্ছে, কর্মক্ষেত্রে আপনার আজ অনুকূল পরিবেশ থাকবে। বিভিন্ন ক্ষেত্রে আপনার সহযোগিতা মিলবে। দেখবেন কাছের মানুষ কিংবা আপনার কর্মজীবনের সহকর্মীরা আপনাকে সাহায্য করবে, যার ফলে আপনার কর্মক্ষেত্রে একাধিক সুবিধা মিলবে। দেখবেন যে সমস্ত কাজগুলো আপনার জীবনে সাফল্য এনে দিচ্ছিল না, একে অপরের সহযোগিতার ফলে আপনার কর্মজীবনে সাফল্য আসবে। সাফল্য পেতে বেশি সময় লাগবে না। তবে আজকের দিনে আপনাকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, নতুন চুক্তি করার সময় সেদিকটা আপনাকে বিশেষভাবে মনোযোগ দিতে হবে, নচেত বিভিন্ন সমস্যায় পড়তে পারেন। যারা পৈতৃক ব্যবসায় কাজকর্ম করেন বা থাকেন, অবশ্যই আজ ভালো ফলাফল মিলবে, আপনি আজ লাভবান হতে পারবেন। নতুন প্রজেক্টে যারা কাজ করছেন, অবশ্যই আপনার কাজ আজ দ্রুতই এগোবে। এছাড়াও যারা ইলেকট্রনিক্স কিংবা ছোটোখাটো কাজে নিযুক্ত রয়েছেন, তাদের জীবনেও বড় কাজ আসবে, সুযোগ মিলবে। অর্থাৎ আজ আপনার ক্ষেত্রে কর্মজীবনে বিরাট সাফল্য আসবে। অবশ্যই আজকের দিনটাকে আপনাকে খেয়াল রাখতে হবে, আপনি কোনো বিষয়ে তাড়াহুড়ো করবেন না। যারা খুব তাড়াহুড়ো করেন বা অল্পতেই মনোবল ভেঙে ফেলেন, তাদের জন্য আজকের দিনে এটা করলে হবে না। নিজের প্রতি জোর রাখুন, অবশ্যই দেখবেন আপনি আপনার ধৈর্যের সাথে সেই কাজটিকে করতে পারছেন, সাফল্য আসছে। দীর্ঘদিনের কোনো আটকে থাকা আর্থিক মামলার আজ নিষ্পত্তি হয়ে যাবে। যারা দীর্ঘদিন ধরে যে মামলায় মকদ্দমায় ভুগছিলেন তার নিষ্পত্তি হবে, সাফল্যের নতুন দিশা খুলে যাবে আজ। আর্থিক লাভ করার সম্ভাবনা রয়েছে। একাধিক ক্ষেত্রে আপনার আজ অর্থ উপার্জনের পথ খুলে যাবে।
দেখবেন ব্যবসায় ভালো যোগ রয়েছে। তবে আজ আপনি অন্যের বিপদে অবশ্যই সাহায্য করুন, দেখবেন আপনার জীবনে পূর্ণতা অর্জন হবে। দান ধ্যান করা অত্যন্তই পুণ্যের কাজ, তাই আপনি আজ দান ধ্যান করুন। আর্থিক বিষয়ে আপনার আজ উন্নতি হবে। যারা আর্থিক দিক থেকে নিজেকে উন্নতি লাভ করতে পারছিলেন না, বিভিন্ন দিক থেকে আর্থিক সমস্যা চলে আসছিল, সাংসারিক জীবনের দারিদ্রতা একদমই কেটে যাবে। দেখবেন সংসারে আয় উন্নতি হবে। মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ আপনার উপর থাকবে, যার ফলে আপনার জীবনের আর্থিক উন্নতি কেউ আটকাতে পারবে না। দীর্ঘদিনের জমানো আটকে থাকা টাকা আপনি আজ ফেরত পাবেন। এমনকি বলা হচ্ছে আজ আপনার বাড়তি ইনকাম হওয়ার একটা সুযোগ থাকছে, যার ফলে আপনার জীবনে অর্থ সঞ্চয় হবে। জীবনে আজ সঞ্চয় করতে পারবেন। আজ স্বাস্থ্য মোটের উপর ভালোই থাকবে, তবে কানের কোনো সমস্যা দেখা দিতে পারে। যারা কানের কোনো সমস্যায় ভুগছেন তাদের জন্য আজ একটু সতর্কতা অবলম্বন করতে হবে। আপনি কোনোভাবেই আজকের দিনে ঠান্ডা লাগাবেন না। যারা নিয়মিত রুটিন মেনে স্বাস্থ্যের উপর যত্ন নেন তাদের জন্য কোনো অসুবিধা নেই। মোটামুটি স্বাস্থ্য আপনার জন্য অবশ্যই আজ ভালো থাকবে, যার ফলে দেখবেন প্রতিটা কাজে প্রতিটা দিক থেকে আপনি আজ নিজেকে তৈরি করতে পারছেন। এছাড়াও বলা হচ্ছে আজ প্রিয়জনের সাথে বেলার প্রথম দিকে আপনি সমস্যায় পড়তে পারেন। নিজের বদমেজাজি কিংবা আপনি এমন কোনো কথা বলবেন না, এর ফলে আপনাদের সম্পর্ক খারাপ হতে পারে। তবে বেলা যত গড়াবে আপনাদের সম্পর্ক পুনরায় আবার ফিরে আসবে। দেখবেন একে অপরের ভুল বোঝাবুঝি থেকে আপনারা দূরে থাকবেন, আবার সুসম্পর্ক গড়ে উঠবে। আপনি আপনার প্রিয়জনের সাথে আজ ভবিষ্যতের জন্য বিশেষ কোনো পরিকল্পনা করতে পারেন, আর পরিকল্পনায় আপনি সাফল্য পাবেন। দেখবেন আপনি আপনার পরিকল্পনা অনুযায়ী জীবনের আগামী দিনগুলো কাটাতে পারছেন, প্রিয়জনের সহযোগিতা পাবেন, প্রিয়জনের ভালোবাসাও পাবেন, যার ফলে দেখবেন আপনাদের জীবনে অবশ্যই সুসম্পর্ক গড়ে উঠবে। গাড়ি চালকদের জন্য আজকের দিনটা শুভ। এছাড়াও অপরদিকে বলা হচ্ছে ক্রয় বিক্রয়ের জন্য আজকের দিনে আপনার লাভ না হতেও পারে, তবে ন্যায্য পাওনা আদায় না হওয়া নৈরাশ্য।
বেলার শেষ দিকে অর্থাৎ সন্ধ্যার পর পেটের সমস্যায় ভুগতে পারেন, তাই আপনাকে সন্ধ্যার সময় অবশ্যই সতর্ক থাকতে হবে। কারোর কুপ্রভাবে সংসারে অশান্তি করবেন না, সংসারে অশান্তি হতে পারে। কোনো হারানো জিনিস আজ উদ্ধার পাবেন। দেখবেন অনেক দিন আগে হারিয়ে যাওয়া কোনো জিনিস আজ উদ্ধার করতে পারবেন। নৃত্যশিল্পীদের জন্য আজকের দিনটা খুবই শুভ। নিজের কাজের প্রতি আজ উন্নতি করতে পারবেন। তবে খুব কাছের কোনো বন্ধুর কাছে আপনি আজ আঘাত পেতে পারেন। যারা প্রচুর পরিশ্রম করেন, অতিরিক্ত দৌড়ঝাঁপ করার ফলে আপনার শারীরিক সমস্যা দেখা দিতে পারে। তাই আজ আপনি আপনার কাজের পরিমাণ কিছুটা হলেও কমান। আপনি আজ কোনো অসৎ লোকের সাথে পরিচয় করতে পারেন এবং আপনার বদনাম হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। কোনো দামি জিনিস আজ সামলানোর দায়িত্ব নেবেন না। আজ দায়িত্ব সামলানোর জন্য আপনার কাছে একটা খবর আসতে পারে, কিন্তু আপনি আজ কোনো দামি জিনিস সামলানোর দায়িত্ব একদমই নেবেন না। সেবামূলক কাজে নিজেকে আনন্দিত করতে পারবেন। দেখবেন সেখান থেকে আপনি আপনার জীবনে অনেকটা আনন্দ উপভোগ করতে পারবেন। কৃষিকাজের ক্ষেত্রে আপনার আজ একাধিক সুযোগ সুবিধা মিলবে। দেখবেন আপনি আপনার কাজের প্রতি অন্যান্য মানুষদের সাথে আলোচনা করতে পারবেন। দীর্ঘদিনের সমস্যার আজ সমাধান পেয়ে যাবেন। যারা লটারি কাটেন, অবশ্যই আজকের দিনে আপনাকে একটু ভেবেচিন্তে লটারি কাটতে হবে, কারণ আজ আপনার ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। তবে জীবনে কিছুটা আয়ও হতে পারে। অবশ্যই নিজেকে বুঝে শুনে তারপর আপনি লটারি কাটবেন, নচেত অবশ্যই ক্ষতি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।